Hello everyone, welcome to our চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের পর্ষদ থেকে যে টেস্ট পেপারটা দিয়েছে ওখানে যে ম্যাপগুলো আছে ওগুলোই করাচ্ছি। তো সেট 1, 2, 3, 4 আমি তোমাদের করিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের 5 থেকে একদম 10 নম্বর সেট পর্যন্ত করাবো। তো তোমরা এই ভিডিওটা তো দেখবে, তার আগে তোমরা কি করবে না, আগে যে সেট 4টা করানো আছে ওই 4টা সেট তোমরা আগে দেখবে, তাহলে পুরো ম্যাপগুলো কেমন কীভাবে আমি পয়েন্টিং করাচ্ছি তোমরা তা বুঝতে পারবে। তো আমি ভিডিও শুরু করব, তার আগে বলছি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমাদের এই ভিডিওটিকে শেয়ার করবে, বেশি করে লাইক করবে, প্লাস সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা যে বেলটা আছে ওটাতে ক্লিক করে রাখবে, যাতে আমরা যখন ভিডিওটা দেব তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর সেই সঙ্গে তোমরা যদি পিডিএফ পেতে চাও তাহলে কি করবে, আমার এই ভিডিওটার নিচে দেখতে পাবে একটা ডেসক্রিপশান বক্স, তো ওখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা সেটাতে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবে। তো এবার আমি তোমাদের এখন ম্যাপ পয়েন্টিং করাবো সেট 5, যে 6-এর দাগে একে কী আছে, আরাবল্লী পর্বত। তো আরাবল্লী পর্বত আমি তোমাদের করিয়ে দিয়েছি, 1 থেকে 4-এর মধ্যে কোনো না কোনো সেটে ছিল, তো ওটা আমি করিয়ে দিয়েছি। এবার 2-এ কী আছে, কাবেরী নদী, এটাও আমি করিয়ে দিয়েছি, আগের ভিডিওগুলো তোমরা ভালো করে দেখবে। 6-এর 3-এ কী আছে, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান। তো উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান এটাও আমি তোমাদেরকে আগে করিয়ে দিয়েছি, হচ্ছে মেঘালয় মৌসিমরাম, সেটাও করিয়ে দিয়েছি, তোমরা ভালো করে ওটা দেখবে, হয় 3 কিংবা 4 নম্বর সেটে আছে, ওটা দেখে নেবে। তারপরে ভারতের অরণ্য গবেষণাগার, ভারতের অরণ্য গবেষণাগার হচ্ছে কি, দেরাদুন। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি করে দিয়েছি ভারতের অরণ্য গবেষণাগার দেরাদুন, এই যে দেখতে পাচ্ছ, এটা আমি তোমাদের করে দিয়েছি, করিয়ে দিলাম সরি। তারপরে 5-এ কি আছে, পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল। তো পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গেই সুন্দরবন করিয়ে দিয়েছি। এছাড়া এই যে চিল্কা উপকূল, এখানেও করতে পারো, উড়িষ্যা উপকূলে ভিতরকণিকা, এটাও দিতে পারো, এটাও পূর্ব উপকূলে অবস্থিত বা পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল। তারপরে 6-এর 6-এ কী আছে, একটি কফি উৎপাদক অঞ্চল। তো কফি উৎপাদক অঞ্চল আমি তোমাদের 1 নম্বর সেটে করিয়ে রেখেছি, ভিডিওটা দেখে নেবে। তারপরে ভারতের রূঢ় অঞ্চল, তো ভারতের রূঢ় অঞ্চল বলে কাকে, দুর্গাপুরকে, ওটাও আমি 3 কিংবা 4 নম্বর সেটে করিয়ে দিয়েছি, ওটা তোমরা দেখে নেবে। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র কোথায় অবস্থিত, বেঙ্গালুরুতে। এই যে দেখো বেঙ্গালুরুতে ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র বেঙ্গালুরু। এছাড়াও ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, তথ্য প্রযুক্তি শহর বলা হয়। তো এটা আমরা করব।
তারপর কি আছে না পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর। তো 1 নম্বর কিংবা 2 নম্বর সেটে দেখবে আছে ওই কান্দালা বন্দর, শুল্কমুক্ত বন্দর পড়ুক, ওটা তো পশ্চিম উপকূলে, এখানে গুজরাটের উপকূলে আছে, তো ওটা আমি করিয়ে দিয়েছি, দেখে নেবে। বা মুম্বাই বন্দরও তোমরা করতে পারো, ওটাও পশ্চিম উপকূলে অবস্থিত। উত্তর ভারতের বৃহত্তম মহানগর, তো উত্তর ভারতের বৃহত্তম মহানগর যদি পড়ে তাহলে কি দিল্লি। এই যে উত্তর ভারতের বৃহত্তম মহানগর হলো দিল্লি, এটা করব। এছাড়া ভারতের যদি ক্যাপিটাল শহর পড়ে তাহলেও দিল্লি করব। এছাড়াও আরও যদি অর্থনৈতিক শহর পড়ে তো ভারতে, তাহলে সেক্ষেত্রে আমরা সরি অর্থনৈতিক শহর নয়, প্রশাসনিক শহর যদি পড়ে তাহলেও আমরা দিল্লি করব। তো এরপরে চলো 6 নম্বর সেটে কি আছে দেখা যাক। তো 6 নম্বর সেটে আমরা প্রথমে কি আছে দেখব না, এখানেও আছে একে আরাবল্লী পর্বত, ওটাও আমি তোমাদের করিয়ে দিয়েছি। তারপরে চিল্কা হ্রদ, আমি এখানে দেখাচ্ছি তোমাদের এই যে উড়িষ্যা উপকূলের চিল্কা হ্রদ, কিন্তু এটাও আমি তোমাদের আগে করিয়ে রেখেছি চিল্কা হ্রদ। তারপরে আছে মহানদী, মহানদীও করিয়ে দিয়েছি। তোমরা 1 থেকে 4 পর্যন্ত সেটটা কিন্তু ভিডিওটা ভালো করে দেখবে, তাহলে দেখবে সবগুলোই আছে। আর তোমাদের বলছি এই যে আরাবল্লী পর্বত বারবার আসছে বা চিল্কা হ্রদ এগুলো যে আসছে, এগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তোমরা যদি পর্ষদের এই যে টেস্ট পেপারে যেগুলো আছে ওগুলো যদি দেখো, বারবার কিন্তু আরাবল্লী পর্বত এটা আছে, তার মানে তুমি বুঝতে পারছো কতটা গুরুত্বপূর্ণ। তোমরা আরাবল্লী পর্বতটা ভালো করে কিন্তু প্র্যাকটিস করে রাখবে, যাতে পরীক্ষায় এলে কোনো অসুবিধা না হয়। আর এটাও আছে ভারতের শুষ্কতম অঞ্চল, আমি আগের দিনই তোমাদের করিয়েছি ওই যে 3 কিংবা 4-এ ডেজার্ট মরু, আমাদের যে থর ডেজার্ট বা থর মরুভূমি, ওটা। একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ওটাও তোমাদের আমি করিয়ে দিয়েছি। এই যে একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, ওটা এই আমি ওই তো তোমাদেরকে করিয়ে দিলাম, ওই যে 5 নম্বর সেটে ছিল, পূর্ব ভারতের আছে, ওটা তোমরা ওইটাই করে নেবে। উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল, এটা 1 বা 2 নম্বর সেটে আমি করিয়ে দিয়েছি। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র, এই যে ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র করিয়ে দিয়েছি বেঙ্গালুরু। পূর্ব ও দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর, তো পূর্ব ও দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর হচ্ছে আমাদের কলকাতা। এই যে যদি পূর্ব ভারতের কোনো বড় মহানগর পড়ে তাহলে কলকাতা করবো, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। এই যে পূর্ব দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তরও কলকাতা। আর কি আছে না ভারতের দক্ষিণতম বিন্দু, তো ভারতের দক্ষিণতম বিন্দু দেখতে হবে প্রশ্নটা কি এসেছে, এখানে স্থলবিন্দু এসেছে। যদি না হয়ে যদি আসে ভারতের দক্ষিণতম বিন্দু, তাহলে আমরা কি করব, আর স্থলবিন্দু এলে কি করব। তো ভারতের দক্ষিণতম স্থলবিন্দু হলো কন্যাকুমারী। এই যে দেখতে পাচ্ছ ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কন্যাকুমারী। প্রশ্নটা যদি এভাবে আসে যে ভারতের দক্ষিণতম বিন্দু কোনটা, তাহলে কিন্তু আমরা করব এই যে দেখতে পাচ্ছ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একদম নিচের দিকে অবস্থিত ইন্দিরা পয়েন্ট, এটা হলো ভারতের দক্ষিণতম বিন্দু। ঠিক উল্টো মানে ঠিক যদি একইভাবে যদি পড়ে ভারতের উত্তরতম বিন্দু কী, তো ভারতের উত্তরতম বিন্দু এই যে দেখতে পাচ্ছ আমি কালো করে দিয়েছি, এই যে ইন্দিরা কল, ভারতের উত্তরতম বিন্দু হচ্ছে কি ইন্দিরা কল। এটাও তোমরা সেই সঙ্গে প্র্যাকটিস করে রাখবে যাতে পরীক্ষায় এলে তোমরা সহজেই করতে পারো। এবার আমরা দেখব 7 নম্বর সেটে ঠিক কী আছে। তো 7 নম্বর সেটে প্রথমে এই যে আরাবল্লী পর্বত, বারবার কিন্তু আমি তোমাদের বলছি আরাবল্লী পর্বত কিন্তু প্রতিটা সেটেই প্রায় আছে, তো খুব ইম্পর্টেন্ট, তোমরা বুঝতে পারছো, ওটা তোমরা আমার আগের ভিডিওগুলো দেখবে। দুই হচ্ছে পূর্ব ভারতের হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, এই যে করিয়ে রেখেছি পূর্ব ভারতে একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল করেছি, এই যে ম্যানগ্রোভ অরণ্য, এখানে তোমরা লবণাক্ত মৃত্তিকা যেখানে আছে সুন্দরবন ওখানে করে দেবে, আর তোমাদের আমি আগে করিয়েও দিয়েছি। কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ওটাও আমি আগে করিয়ে রেখেছি, আমার আগের ম্যাপগুলো বারবার বলছি, পয়েন্টিংগুলো ভালো করে দেখবে। পূর্ব ভারতের মিষ্টি জলের হ্রদ যদিও আমি করিয়ে দিয়েছি আগে, তাও তোমাদের আবার করিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ পূর্ব ভারতের মিষ্টি জলের হ্রদ হচ্ছে লোকটাক হ্রদ, এই যে লোকটাক হ্রদ পূর্ব ভারতের মিষ্টি জলের হ্রদ, খুব ইম্পর্ট্যান্ট কিন্তু তোমাদের জন্য। এবার আসি কি আছে মহানদী, মহানদীও আমি তোমাদের করিয়ে দিয়েছি। তারপরে কি আছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল তামিলনাড়ু উপকূল, আমাদের করমণ্ডল উপকূল, ওটাও আমি তোমাদের করিয়ে দিয়েছি। তারপর আছে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, এই যে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র এই যে দেখতে পাচ্ছ দিল্লি, এটা তোমাদের আমি একটু আগেও বললাম। উত্তর ভারতের বৃহত্তম মহানগর দিল্লি, ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র আমাদের দিল্লি। পূর্ব ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের প্রাণকেন্দ্র, তো পূর্ব ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের প্রাণকেন্দ্র কি সেটা আমি তোমাদের পরের ম্যাপেই দেখিয়ে দিচ্ছি। যাই হোক মনে হয় করা হয়নি, তো তোমাদের ওটা আমি পরে করিয়ে দেবো। তো যাই হোক তোমরা কিন্তু এখানে এটা করতে পারো, এই কলকাতাটাই করতে পারো, কারণ কলকাতার মধ্যে যেহেতু হচ্ছে সল্টলেক সেক্টর 5 অবস্থিত, তো পূর্ব ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র কিন্তু আমাদের ওই কলকাতার সল্টলেক সেক্টর 5। তো কলকাতা যেখানে ম্যাপ পয়েন্টিং আমি করেছি ওটাই তোমরা করে দেবে ওটা। লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, এই যে দেখতে পাচ্ছ লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, এই যে আমি করেছি তোমাদের দেখো ভালো করে, এই যে লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল। আর আছে কি 10-এ দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর। তো দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর কি এই যে চেন্নাই, দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর চেন্নাই। বা দক্ষিণ ভারতের যদি বৃহত্তম মহানগর পড়ে তাহলে তোমরা চেন্নাই করবে, বা যদি দক্ষিণ ভারতের কোনো উপকূল মানে সরি কোনো বন্দর পড়ে তাহলে আমরা এখানে চেন্নাই পোর্টটাকে বা চেন্নাই বন্দরটাকেও করতে পারি। 8 নম্বর সেটেও প্রথমে কি আছে আরাবল্লী পর্বত, তো করিয়ে দিয়েছি। কাবেরী নদী করিয়ে দিয়েছি। বছরে দুবার বর্ষাকালযুক্ত উপকূল বা বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তো করমণ্ডল উপকূল, ওটাও আমি 1 কিংবা 2 নম্বর সেটে তোমাদের করিয়ে দিয়েছি। ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, তো তোমাদের আমি দেখালাম, এই যে ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল দেখতে পাচ্ছ পশ্চিম উপকূলে, এই যে ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, তো এই যে দেখো এটা তোমরা করবে ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। দক্ষিণ ভারতের ম্যানগ্রোভ উদ্ভিদ অঞ্চল, তো দক্ষিণ ভারতের ম্যানগ্রোভ উদ্ভিদ অঞ্চল এই যে দেখতে পাচ্ছ দক্ষিণ ভারতের ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, এই যে দেখতে পাচ্ছ এটা গোদাবরী কৃষ্ণা নদীর মোহনা, এই যে দক্ষিণ ভারতের ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। একটি কফি উৎপাদক অঞ্চল, এটা আমি সেট 1 কিংবা 2 এ তোমাদের করিয়ে রেখেছি। দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর, তো দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর এই যে চেন্নাই, দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর এই যে চেন্নাই। পূর্ব উপকূলের একটি পোতাশ্রয়যুক্ত বন্দর, এই যে কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দরও চেন্নাই। আগের ম্যাপে করেছি, এটা তোমাদের বলে দিলাম। পূর্ব ভারতে একটি লৌহ ইস্পাত কেন্দ্র, পূর্ব ভারতে যদি একটি লৌহ ইস্পাত কেন্দ্র পড়ে তাহলে জামশেদপুর, যে লৌহ ইস্পাত কেন্দ্র জামশেদপুর তোমাদের দেখিয়ে দিলাম, জামশেদপুর। একটি জনবিরল অঞ্চল হচ্ছে, জনবিরল কি কোথায়? আমাদের সিকিমে। এই যে দেখতে পাচ্ছ, আগেও করিয়ে দিয়েছি, আবারও তোমাদের আমি করিয়ে দিলাম। আর নতুন দিল্লি, এই যে ভারতের সর্বাধিক ঘনবসতিপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল পড়লেও দিল্লি করবে, উত্তর রেলের সদর দপ্তরও দিল্লি, আর প্রশাসনিক শহরও দিল্লি, আর নতুন দিল্লি তো দিল্লি। তাহলে তোমরা কিন্তু খুব ভালো করে দেখো, ম্যাপগুলো কয়েকটা পয়েন্টিং করলেই হয়ে যাচ্ছে, শুধু আমাদের কাকে কি বলছে ওই নামগুলোই মনে রাখতে হবে, নাহলে বেশি কিন্তু আমাদের ম্যাপ পয়েন্টিং করতে হচ্ছে না, কয়েকটা করলেই আমরা কিন্তু 100% কমন পেয়ে যাব। শুধু কাকে কি বলছে সেটা আমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। এবার 9 নম্বর সেটে কি আছে দেখা যাক। তো 9 নম্বর সেটে 6-এর 1 কী আছে? শিবালিক পর্বত, ওটাও আমি তোমাদের আগে করিয়ে দিয়েছি, শিবালিক পর্বত। গোদাবরী নদীও করিয়ে দিয়েছি, ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল তো দেখালাম। কচ্ছের রণও তোমাদের আমি আগে করিয়ে রেখেছি। একটি শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এই যে করমণ্ডল উপকূল, একটি শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এই যে দেখতে পাচ্ছ, এই যে শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করমণ্ডল উপকূল এটাকে বলা হয়। এছাড়া বছরে দুবার যুক্ত বৃষ্টিপাতযুক্ত অঞ্চল সেই একই। পশ্চিম ভারতে একটি মিলেট উৎপাদক অঞ্চল, এই যে পশ্চিম ভারতে দেখতে পাচ্ছ, এই যে একটি মিলেট উৎপাদক অঞ্চল, এই যে দেখতে পাচ্ছ, রাজস্থান আর গুজরাটের কিছু অংশ এই সমস্ত অঞ্চলগুলোতে হয়, তো আমি দেখিয়ে দিয়েছি একটা মিলেট উৎপাদক অঞ্চল। পশ্চিমবঙ্গে একটি পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র আমি আগেই তোমাদের করিয়ে দিয়েছি, আমাদের হলদিয়া পেট্রোকেমিক্যাল শিল্প, তাই এটা আমি আর দেখালাম না, তোমরা আগের ম্যাপগুলো কিন্তু ভালো করে দেখবে। একটি শুল্কমুক্ত বন্দর কান্দালা, ওটাও আমি তোমাদের করিয়ে রেখেছি, ভালো করে দেখবে। ভারতের সিলিকন ভ্যালি, তো ভারতের সিলিকন ভ্যালি এই যে বেঙ্গালুরু, এই যে ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র বেঙ্গালুরু, সিলিকন ভ্যালিও বেঙ্গালুরু, একটু আগেই আমি তোমাদের বললাম। আর উত্তর রেলের সদর দপ্তর তো এই যে বললাম দিল্লি, উত্তর রেলের সদর দপ্তর দিল্লি, এই যে আমি লিখেও দিয়েছি তোমাদের, দেখতে পাচ্ছ ভালো করে, এই যে দেখো দেখো দেখতে পাচ্ছ। তো চলো এরপরে 9 নম্বর সেটে কি আছে দেখা যাক। তো 9 নম্বর সেটে যেটা আছে, প্রথমে 6 একে শিবালিক পর্বত আমি করিয়ে দিয়েছি, আগের ম্যাপগুলোকে তো বারবার বলছি ভালো করে তোমরা দেখবে। ভারতবর্ষের শুষ্কতম অঞ্চল, এটা আগে করিয়ে রেখেছি, ওই থর ডেজার্ট বা থর মরুভূমি। কৃষ্ণা নদীও আমি তোমাদের করিয়ে রেখেছি। পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা সমৃদ্ধ অঞ্চল, তো আমি তোমাদের ল্যাটেরাইট মৃত্তিকা সমৃদ্ধ অঞ্চল পূর্ব ভারতের এই যে না সরি হচ্ছে এটা আমি তোমাদের করাইনি মনে হচ্ছে, পূর্ব ভারতের ল্যাটেরাইট সমৃদ্ধ অঞ্চল, না সরি যে করানো আছে, এই পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, এই দেখতে পাচ্ছ পূর্ব ভারতের এই যে একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ পূর্ব ভারতের। তো এরপর কি আছে, দক্ষিণ ভারতে একটি কফি উৎপাদক অঞ্চল। তো আমি কফি উৎপাদক অঞ্চল তোমাদের আগে করিয়ে রেখেছি। ভারতের পেট্রোকেমিক্যাল শিল্পের সর্ববৃহৎ কেন্দ্র দহেজ, পেট্রোকেমিক্যাল শিল্পের সর্ববৃহৎ শিল্প বৃহত্তম হচ্ছে দহেজ, এই যে দহেজ দেখতে পাচ্ছ, দহেজ, দহেজ আমি তোমাদের এই যে দেখাচ্ছি দহেজ, এটা হলো দহেজ। আর ভারতের সর্বাধিক ঘনবসতিপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে দিল্লি। ভারতের সর্বাধিক ঘনবসতিপূর্ণ, এই যে তীর চিহ্ন দিয়ে লিখে দিয়েছি, কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, এই যে দিল্লি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে দিল্লিটা কত ইম্পর্ট্যান্ট। উত্তর রেলের সদর দপ্তর ভারতের অর্থনৈতিক শহর বারবার বলে দিচ্ছি আমি ভুল করে, সরি। তো প্রশাসনিক শহর, ভারতের সর্বাধিক ঘনবসতিপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, উত্তর রেলের সদর দপ্তর প্লাস ভারতের ক্যাপিটাল শহর, তো খুব ইম্পর্ট্যান্ট হলো কিন্তু দিল্লি। এবার আসি ভারতের একটি হাইটেক বন্দর। ভারতের হাইটেক বন্দর হচ্ছে মুম্বাই। হাইটেক বন্দর মানে যে বন্দরের মাধ্যমে সবথেকে বেশি তথ্য প্রযুক্তি জিনিসপত্র মানে আমদানি করা হয় প্লাস রপ্তানি করা হয়, সেটা হচ্ছে হাইটেক বন্দর। তো হাইটেক বন্দর হলো পশ্চিম উপকূলে অবস্থিত, মুম্বাই হলো একটি হাইটেক বন্দর। একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, তো আমি তোমাদের এখানে দেখাচ্ছি, দেখো একটু ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র রাখছি। এছাড়াও তোমরা কিন্তু চিত্তরঞ্জনও করিয়েছি, রেল ইঞ্জিন তৈরির কারখানা, ওটা পড়লে করতে পারো, বা ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, ওটা আমি তোমাদের 1 থেকে 4 নম্বর সেটের মধ্যে কোথাও না কোথাও করিয়েছি, ভালো করে তোমরা কিন্তু দেখবে। আর পূর্ব উপকূলের একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর হচ্ছে চেন্নাই। এই যে দেখো, দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর চেন্নাই, পূর্ব উপকূলের একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর হচ্ছে চেন্নাই। এছাড়াও এটা চেন্নাই হচ্ছে আমাদের বিমানবন্দর, তো চেন্নাইও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। কতবার ধরে তোমাদের আসছে তোমরা তো দেখতেই পাচ্ছ, বারবার রিপিট হচ্ছে। এবার 10 নম্বর সেটে কি আছে দেখব। তো 10 নম্বর সেটে প্রথম হচ্ছে পশ্চিমঘাট পর্বত। এটা আমার মনে আছে আমি তোমাদের সেট ওয়ানে করে, এই যে সেট ওয়ানে এই যে করে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ পশ্চিমঘাট পর্বত, মোটা করে করে রেখেছি পশ্চিমঘাট পর্বত, ওরা করিয়েই দিয়েছি তোমাদের। গোদাবরী নদী, তো গোদাবরী নদী এই যে দেখতে পাচ্ছ গোদাবরী নদী, এই যে পশ্চিমঘাট পর্বতে ত্র্যম্বক শৃঙ্গ থেকে উৎপত্তি হয়ে আমাদের বঙ্গোপসাগরে পড়েছে, পূর্ব উপকূলে, তীরচিহ্নটা ওই দিকেই দিয়েছি, এই যে গোদাবরী নদী। মান্নার উপসাগর, তো মান্নার উপসাগরটা আছে, ওটা আমি করাইনি। বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল তো করিয়ে দিলাম। একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, তো এই যে ইক্ষু উৎপাদক অঞ্চল তোমাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট হচ্ছে কফি উৎপাদক অঞ্চল, ইক্ষু উৎপাদক অঞ্চল, দুটো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এছাড়াও ইম্পর্টেন্টের মধ্যে গম উৎপাদকটা আছে ইম্পর্টেন্ট, তো ওটা করাইনি, আমি করিয়ে দেবো, কিন্তু এ দুটো খুব ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের জন্য।
ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ অঞ্চল, ওটা আমি তোমাদের আগে করিয়ে রেখেছি, অরুণাচল প্রদেশ। ভারতের পূর্ব উপকূলে একটি বন্দর, অনেক করানো আছে, এই যে চেন্নাই বন্দর, বিশাখাপত্তনম বন্দর, ওগুলো আমি করিয়ে রেখেছি তোমাদের। ভারতের বৃহত্তম পেট্রোরাসায়নিক শিল্পকেন্দ্র এই যে দহেজ। পূর্ব উপকূলের ভারতের, সরি, পূর্ব ভারতের একটি মহানগর এই যে করিয়েছি কলকাতা। এই কলকাতা পূর্ব দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর প্লাস পূর্ব ভারতের একটি বৃহত্তম মহানগর। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর এই যে দিল্লি, এটাও তোমাদের আমি আগের ম্যাপগুলো তো করিয়েছি, দেখতে পাচ্ছ দিল্লি, দিল্লির ম্যাপ পয়েন্টিং আছে। এই যে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। তো আজ তোমাদেরকে আমি 10 নম্বর সেট পর্যন্ত করালাম, বাকিগুলো আমি তোমাদেরকে খুব তাড়াতাড়ি করিয়ে দেব। 15টা সেট আছে, তো ওই পর্যন্ত করিয়ে দেবো। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখে বারবার ম্যাপগুলো প্র্যাকটিস করবে। সেই সঙ্গে তোমাদেরকে আমি ম্যাপের তো সাজেশান দেবই, তার আগে কিন্তু তোমরা এগুলো কমপ্লিট করে রাখবে প্র্যাকটিস করে। আর তোমাদের আমি ভূগোল সাজেশানও দেবো। তো সাজেশান পেতে হলে আমাদের এই ভিডিওটার নিচে যে ডেসক্রিপশান বক্সটা থাকবে, ওখানে দেখবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওটাতে ক্লিক করে তোমরা কি করবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হবে। তাহলে আমি যখন ওই পিডিএফগুলো দেবো তোমরা সহজে কিন্তু পেয়ে যাবে। সেই সঙ্গে বলে রাখি, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে, যাতে আমরা যখন ভিডিও দেব সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে ও আমাদের ভিডিওগুলো দেখতে পারবে। সেই সঙ্গে তোমাদের বলবো, তোমরা যত বেশি বেশি করে আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করবে তত কিন্তু ভিডিও বানানোর জন্য আমরা উৎসাহ পাবো এবং তোমাদের সামনে খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। সেই সঙ্গে বলে রাখি, সামনে তো মাধ্যমিক পরীক্ষা চলে এসছে, তাই তোমাদের তো আমি এখন প্রায় কমপ্লিট পড়াশোনা হয়ে যাচ্ছে, মানে প্রায় সিলেবাসটা তোমরা কমপ্লিট করে ফেলেছো। যে কোনো বিষয়ে যদি তোমাদের মানে দুর্বল থাকে বা ওটা তোমরা বুঝতে পারছো না, তো ওটা তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি ওই বিষয়ের ওপর তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো বা ওই বিষয়টা আমি তোমাদের বুঝিয়ে দেবো। তো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর আমাদের এই ভিডিওগুলোকে খুব বেশি বেশি করে তোমরা শেয়ার করো আর আমাদের পাশে থাকো। ধন্যবাদ।